সন্ধ্যার নাস্তা কিংবা কোনো মেহমানের আতিথেয়তা, যখন যেইটাই দরকার হোক, আমরা সাধারণত আলু, ডাল, বাঁধাকপি, ফুলকপি এই তার পকোড়া ভেজে খাই। কিন্তু কেউ কি কখনো চিন্তা করেছেন সিম দিয়েও পকোড়া ভাজা যায়? না, এত সুন্দর বুদ্ধি আমার এই অলস মস্তিষ্কে আসে না, আমার ব্রেন টেরেন এত চলেও না। আর তার চেয়ে বড় কথা, আল্লাহ দেশে এই ব্রেন আমি খাটাই না, আমি জমায় রাখিছি, খরচ করা যাবে না, সে তত্ত্বেন আমি কিপটিও বটে, খরচ করা যাবে না, বেরেন দেশে রাহে দিছি, মরার পর কোনো কামে লাগলে কামে লাগাবো, এখন খরচ করবে পারবো না। কিন্তু বেরেন খরচ করে এই সিমের পকোড়ার রেসিপি আবিষ্কার করেছে আমার বড়টা। আলু খায়ে খাইছি, পটল খাইছি, তারপরে কি ফুলকপি, বাঁধাকপি, তারপরে ইভেন পেঁয়াজকলি, পেঁয়াজ, ডাল, সব পকোড়া খাওয়া শেষ, মাছেরও পকোড়া ভাজা শেষ। এখন কি করব তালি, কি করব তালির ভিতর নতুন আইটেম হিসাবে সেই দিন আমার বোনের মাথায় আইছিলে যে তাইলে সিমের পকোড়া ভাজি, শীতের সিজন, সিমেরও অভাব নেই। আমি সে জিনিস তেল নষ্ট করার বুদ্ধি ভাই, এটা খাওয়াও যাবে না, মাথায়ও দেওয়া যাবে না, টেকা কি টেস মারা দিয়ে আসে। হ্যাঁ, এত কষ্টের টাকা দিয়ে তেল কিনা, সেই তেল দিয়ে সিম ভাজে। যাই হোক, মেয়ে মানসিক অবজ্ঞা করা লাগে না, মেয়ে মানুষের বুদ্ধি আর রাঁধুনি মেয়ে মানুষের বুদ্ধি তো কোণে কোণে গিটে গিটে থায়। এত অপমান করার পর, এত ঝগড়া তর্ক করার পর আমি কি আর মন খুলে কইবের পারি যে আমার একটু খাইবের মন চাচ্ছে, আমাকে একটু দেও, দেখতে এত ডেলিশিয়াস হয়েছে। কিন্তু আমি কইবের পারি, কারণ আমার হাইয়ে লজ্জা নেই। আমি নির্লজ্জের মতন ওইটা প্লেটে থাকতে থাকতেই করছি, আমাকে একটা দেও না, চেক করে দেখি কেবা স্বাদ হয়েছে। বলছে না, এখনই দেওয়া যাবে না, মেলা তেল, আগে একটু তেল ঝরুক, গরম মেলা, জিব্বা পুড়ে যাবে নি, থো ঠান্ডা হোক। তাই আমি বলছি, না, গরম গরম পকোড়া বেশি মজা, কুড়মুড় করে চাপা চাপা খাবো দাও। ছোটোটা আবার কাছে একটু সস মাখালে আপু স্বাদ বেশি লাগবে না। আমি বলছি, যা লিয়ে আয় সস, সস দিই কুড়মুড় করে খাই দেই, কি যে স্বাদ, কি যে স্বাদ হয়েছে, মেলা স্বাদ হয়েছে, সত্যি কথা। আপনিও ট্রাই করে দেখেন।